Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা আলাপ করব তোমাদের ইসলাম শিক্ষার বিষয়ে যে কাজ এক আছে, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান, তার উত্তর নিয়ে। তো দেখো, এখানে তোমাদের জন্য কি নির্দেশনা দেওয়া হয়েছে। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকায় বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো, সামাজিক সমস্যা তুমি কি করো, তালিকাবদ্ধ করো এবং এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেলো। চলো আমরা দেখে নিই এগুলোর উত্তর কীভাবে করতে হবে। তো তোমার বাম দিকে লিখতে হবে তুমি যে সকল সমস্যা খুঁজে পেলে এবং ডান দিকে লিখবে তোমার বন্ধু যা কি পেলো, তোমার বন্ধু যা খুঁজে পেল, তোমার বন্ধু যা খুঁজে পেলো, এটা তোমার কি করতে হবে, ডান দিকে লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই তুমি এবং তোমার বন্ধু কি খুঁজে পেলে। তো তুমি লিখবে কি দারিদ্র, অর্থাৎ উল্লেখযোগ্য সংখ্যক মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে, এবং তোমার বন্ধু লিখবে শিক্ষার অভাব, অর্থাৎ সকলের জন্য মানসম্মত শিক্ষার সুযোগ সীমিত। এবং তুমি আবার কি বলবে বেকারত্ব, অর্থাৎ বিশেষ করে তোমার যে যুবক আছে তাদের মধ্যে বেকারত্বের হার বেশি। এবং তোমার বন্ধু বলবে স্বাস্থ্যসেবার অভাব, অর্থাৎ প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা সকলের জন্য সহজলভ্য নয়। তুমি আবার কি বলতে পারো যে অপ্রতুল আয়, অর্থাৎ সবার আয় সমান নয় সমান নয়। এবং এ আরও বলতে পারো যে অসম্পত্তি বন্টন, অর্থাৎ সম্পদের বন্টন সুষম নয়, যার ফলে সমাজে উচ্চ মধ্য নিম্ন আয়ের মানুষ বসবাস করে। এরপরে তুমি আবার কি বলতে পারো পরিবেশ দূষণ, অর্থাৎ বায়ু, পানি এবং মাটি দূষণ একটি বড় সমস্যা। এরপর আরও কি বলতে পারো এখানে দেখো তোমার যে মানবাধিকার লঙ্ঘন, অর্থাৎ তোমার যে নারী শিশু নির্যাতন, ঘরোয়া সহিংসতা, এগুলো তোমার রয়েছে। এরপর আরও কি আছে দেখো, তুমি বলতে পারো তোমার বন্ধু বলতে পারে যে আইন শৃঙ্খলা রক্ষার অভাব, অর্থাৎ অপরাধ, মাদকাসক্তি এগুলো বৃদ্ধি পাচ্ছে। এবং তুমি আরও কি বলতে পারো তো আইন শৃঙ্খলা রক্ষার অভাব, এটা তো তোমার বন্ধুই বললো, এটা আর তোমার বলার দরকার নেই। তারপরে দেখো তুমি আরও কি বলতে পারো এখানে, তুমি এখানে বলতে পারো যে বিভিন্ন মৌলিক সমস্যা, এখানে তুমি কি লিখতে পারো যে বিভিন্ন যে মৌলিক সমস্যাগুলো আছে সেগুলো তুমি এখানে তুলে ধরতে পারো, যে কাঠামোগত অবকাঠামোগত অভাব, অর্থাৎ যানবাহন, বিদ্যুৎ এবং পানি সরবরাহের মতো মৌলিক চাহিদাগুলোর অভাব। এবং আরও অন্যান্য সমস্যার ভিতরে তুমি কি যুক্ত করতে পারো যে জলবায়ু পরিবর্তন, অর্থাৎ বন্যা, খরা, ঝড়ের মতো এই সকল জিনিস দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবং তোমার বন্ধু আরও কি বলতে পারে দেখো যে তোমার দুর্নীতি, অর্থাৎ সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান কি দুর্নীতি বিদ্যমান। তো এইভাবেই কি করতে পারো তুমি এবং তোমার বন্ধু, আমি যে সকল সমস্যার কথা বললাম তুমি এগুলো লিখতে পারো। এভাবে মূলত এগুলো করতে হবে। তো কিছুক্ষণ পরেই তোমাদের যে পরবর্তী কাজটা আছে সে পরবর্তী কাজটা দেখাবো। পরবর্তী কাজ হচ্ছে তোমার যে দুই নাম্বার কাজ, দুই নাম্বার কাজে তোমার কি করতে হবে জানো, তোমার যে কাজ দুই আছে না, কাজ দুই কি করতে হবে, তুমি যে এক নাম্বারে যে কাজগুলো করলে, অর্থাৎ তোমার যে কাজ এক ছিল, কাজ এক থেকে তোমার কি করতে হবে, তোমার যে কোনো যে কোনো একটি একটি সমস্যা কি করতে হবে, যে কোনো একটি সমস্যা নির্বাচন করতে হবে এবং সে সমস্যা সম্পর্কে তোমার কি করতে হবে, যে কোনো এই যে অর্থাৎ তুমি কাজ একে যে কাজগুলো করলে, অর্থাৎ দেখো কাজ দুই কি করবে, কাজ দুইয়ের কাজ হলো কাজ এক থেকে যে বিভিন্ন সমস্যার কথা বলেছো তুমি, যেমন জলবায়ু পরিবর্তন, তারপরে তোমার যে অবকাঠামোগত যে অভাব, তারপরে মানবাধিকার লঙ্ঘন, এগুলো যে বলেছো, কাজ দুয়ে কী করতে হবে জানো, এই যে বিভিন্ন এক থেকে যে সমস্যাগুলো তুমি চিহ্নিত করেছো এর মধ্যে থেকে তুমি কোন সমস্যাটা বেছে নেবে, তুমি এইটা আর কি সমাধান করতে চাও, এভাবে মূলত এটা করতে হবে। তো কিছুক্ষণ পরে তোমাদের বাকি কোশ্চেনগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।